এখন সময় ভোর ছয়টা। এই সাত সকালবেলা কে আবার আমার মোবাইলের মধ্যে মেসেজ দিতেছে? দেখি তো মোবাইলটা নিয়ে। কি অদ্ভুত কাণ্ড! এই নাম্বারটা তো আমি চিনি না, রং নাম্বার এটা। এই রং নাম্বার থেকে এত বড় একটা মেসেজ, কি লেখছে এই মেসেজ? একটু ভালো করে পড়ে দেখি তো। প্রিয় আপন, আমার অজান্তেই আমার বাবা হঠাৎ করে বিয়ে ঠিক করে ফেলেছে। তারা তো জানে না আমি তোমাকে ভালোবাসি। তোমাকে ভালোবাসি বলে সারা জীবন তোমার সাথে থাকতে চাই। তোমাকে মন দিয়ে অন্য কাউকে স্বামী হিসাবে মানতে আমি পারবো না, অন্য কারো ঘর করতে আমি পারবো না, সারা জীবন দুঃখে দুঃখে মরতে আমি পারবো না। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি। সারা রাত ভরে চিন্তা ভাবনা করে দেখলাম, যেহেতু তোমাকে ভালোবাসি, তোমাকে ছাড়া আমি বাঁচতেই পারবো না, তাহলে আমি আর বাড়িতে থাকবো না, পালিয়ে গিয়ে তোমাকে বিয়ে করে ঘর সংসার করব। সেই জন্য হঠাৎ করে ডিসিশন নিলাম। এই মুহূর্তে আমি বাড়ি ছেড়ে বেরিয়ে আসলাম। আমার মোবাইলটা ভাবির ঘরে চার্জে লাগানো ছিল, তাই মার মোবাইলটা নিয়ে চলে আসছি। তাই এই নাম্বার দিয়ে তোমাকে ফোন দিয়েছি। তুমি হয়তো নাম্বারটা চিনবে না, ঠিক আছে? মেসেজটা পরে অবশ্যই তুমি বুঝতে পারবে। প্রিয়, অলরেডি আমি বাড়ি থেকে বের হয়ে গেছি, সাথে আছে কিছু কাপড় আর সামান্য কিছু টাকা। তুমি যা পারো নিয়ে আসো, আর আমার স্টেশনে পৌঁছাতে সময় বেশি লাগবে না। এই নাম্বারেই তুমি কল দিও। ব্যালেন্স ছিল না, তাই তোমাকে কল দিতে পারিনি, মেসেজ দিয়ে জানালাম। কে এই মেয়ে? এই মেসেজটা পড়ে আমি তো হতভম্ব হয়ে গেলাম, সারপ্রাইজড হয়ে গেলাম। এখন আমি এই মুহূর্তে ভাবতেছি, মেয়েটা যদি স্টেশনে এসে বসে থাকে আর আমি যদি না যাই, তাহলে না জানি কোন কাণ্ড ঘটে যায়। কি করবো এখন বুঝতে পারতাছি না। আমি গেলে কেমন হবে, না গেলে কেমন হবে। না গেলে তো মেয়েটা অনেক কষ্ট পাবে, তাই না? না যাই, যে দেখা করে কথা বলে আসি। মেয়েটার সাথে সরাসরি দেখা করে কথা বলে তাকে বুঝিয়ে সুঝিয়ে বাড়িতে পৌঁছায় দিয়ে তারপরে আসবো, সেটাই ভালো হয়। যাই হোক, আমার তো পকেটে টাকা নাই, কি করা যায়? দেখে তো মায়ের লকারে কত টাকা আছে। ওহো শিট, মায়ের লকারের মধ্যে মাত্র দশ হাজার টাকা পাইলাম। দশ হাজার টাকায় কি হবে? যাই হোক, দশ হাজার টাকাই পকেটে ভরে, তারপর বাকিটা দেখা যাবে না। মোটরসাইকেলের চাবিটা নিয়ে নিই। না, মোটরসাইকেলের চাবি নিয়ে কি হবে? এই সাত সকালবেলা এখান থেকে স্টেশন কাছেই, মোটরসাইকেল নেব না। সকালবেলা মোটরসাইকেল স্টার্ট দিলে মা বাবা আবার টেনশন করবে আমার জন্য যে এত সকালবেলা মোটরসাইকেল নিয়ে কই যাচ্ছি। যাই হোক, এত টেনশন করার দরকার নাই, মোটরসাইকেল থিয়েই যাই। কই বাসা থেকে বাইরে হাঁটতে হাঁটতে এ পর্যন্ত স্টেশনের কাছাকাছি চলে আসছি। কই কাউকে তো কিছু দেখছি না। কত মানুষ তো এখানে আছে। কই মেয়েটা কই? কোন মেয়েটা? কোনো মেয়েকে তো এখানে দেখতে পাচ্ছি না। যাই হোক, মোবাইলটা দিয়ে একবার কল দিয়ে দেখি।
ওহো শিট, আমার মোবাইলে তো ব্যালেন্সই নাই, কেমনে কল দিব? এত সাত সকালবেলা আমি এখন কোথায় লোড পাবো? যাই হোক, কে আবার মেসেজ দিতেছে দেখি তো কি মেসেজ দিল। ওহো, সেই মেয়েটাতে মেসেজ দিতেছে। যাই হোক, মেসেজটা পরে শুনি কি বলছে। আপন, তোমাকে যে স্টেশনের ঠিকানা দিয়েছি এই স্টেশনে আমি আসছি, এখান থেকে একটু সামনের স্টেশনে চলে আসছি। কেন আসছি, কি জন্য আসছি সেটা পরে বলবো, ঠিক আছে? তুমি একটু প্লিজ দয়া করে সামনের স্টেশনে চলে আসো, এখান থেকে আমরা ট্রেনে চাপবো। কি আবার প্যাঁচ লাগাইলো, আবার নাকি সামনের স্টেশনে চলে গেল। এখন আমি কি করব? যাই হোক, একটা সিএনজি নিয়ে সামনের স্টেশনে চলে যাই। মেয়েটারে কোথাও পাইলাম না, দুই তিনটা বগি খুঁজতে খুঁজতে হাঁপায়ে গেলাম। কই আর কত খুঁজবো, না চলে যাব। ওরে, আমার মোবাইলের মধ্যে না সে মেসেজ পাঠাইছে, মেসেজের মধ্যে না টিকিট দিল, কত নাম্বার সিট, কত নাম্বার বগি। যাই হোক, মেসেজটা একবার চেক করে দেখি তো কত নাম্বার বগি, কত নাম্বার সিট, তারপরে তো বার হয়ে যাবে। টিকিটের মধ্যে তো লেখা এই বগি, ওই এই বগির মধ্যে তো কত নাম্বার, কত নাম্বার, নয় নাম্বার সিট, নয় নাম্বার ওই দেখা যায়, নয় নাম্বার তো সিট সামনে। এখানে তো একটা মেয়ে বসে আছে, তাহলে কি এই মেয়েটাই নাকি? যাই হোক, পাইছি। এই যে আপনি, আপনি এখানে বসে আছেন, আর আমি কোথায় কোথায় না আপনাকে খুঁজলাম, আপনাকে কোথাও খুঁজে পাচ্ছি না। আমি তো হাঁপিয়ে গেলাম আপনাকে খুঁজতে খুঁজতে।
কে আপনি? আপনি কাকে খুঁজছেন? আপনাকে তো আমি চিনলাম না।
ভোরবেলা আমাকে মেসেজ দিলেন আর এখন বললেন আমাকে চিনেন না, এটা কোন ধরনের ফাজলামি বলেন তো?
ও তুমি, তুমি না বলছিলে তুমি কালো, তুমি তো মাশাআল্লাহ অনেক হ্যান্ডসাম, সুন্দর, এই জন্য তো আমার ভুল হয়েছে। আমি তো তোমার সুন্দর দেখে আমি আচমকে গেলাম। তুমি একটা দুষ্ট, তুমি আমার সাথে অনেকটা মিথ্যা কথা বলেছো, তাই না? তুমি অনেক সুন্দর, হ্যান্ডসাম, এটা কেন আমার কাছ থেকে লুকাইছো? যাই হোক, আমি তো আর তোমার কালো সুন্দরকে ভালোবাসি নাই, আমি তোমার মনটাকে ভালোবাসছি। আর তুমি তো শীতে কাঁপতেছো, বসো চেয়ারে বসো, চেয়ারে বসে আমার চাদরটা গায়ে দাও, তাহলে শীত কমে যাবে না।
আমি মেয়েটার নিঃস্বার্থ ভালোবাসার কাছে একদম বোবা হয়ে গেলাম, কিছুই বলতে পারলাম না। অপলক দৃষ্টি দিয়ে শুধু তার সৌন্দর্য উপভোগ করতে থাকলাম। এমন সুন্দর মেয়ে যদি জীবনে পাশে থাকে আর কি লাগে। দুজনে মিলে চট্টগ্রামের দিকে রওনা হলাম।
আর হ্যাঁ, আপনাদেরকে তো বলতে ভুলে গেছি, এর নাম হলো লিজা আক্তার সুমি। আমি ওরে সুমি বলে ডাকি। আমরা চট্টগ্রামে এসে আমি একটা ছোট্ট একটা চাকরি নিলাম, আর এই ছোট্ট একটা রুম ভাড়া নিলাম। এখানে আমাদের সুন্দর জীবন, ছোট্ট সংসার কাটতেছে। আরেকটা কথা আপনাদেরকে জানিয়ে রাখি, আমাদের কোলজোরে এসেছে ছোট্ট একটি সন্তান, নাম তার মিথিলা। এই মুহূর্তে আমার স্ত্রী রান্নাঘরে রান্না করতেছে, আর আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। আমাদের সংসারে প্রায় পাঁচ বছর হতে চললো, আজ অব্দি আমি সুমিকে বলতে পারিনি যে তুমি যাকে মেসেজ করেছিলা সেই লোকটা আমি না, অন্য কেউ। এই কথাটা বলতে পারিনি, কারণ আমার বড় ভয় এ কথাটা বলার পরে যদি সে আমাকে ছেড়ে চলে যায়, কারণ আমি তাকে অনেক বেশি ভালোবেসে ফেলেছি। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন মৃত্যুর আগ পর্যন্ত এভাবেই থাকতে পারি। এটাই হলো সরল প্রেমের কাহিনী।